এবার বাংলার মাটিতে সঙ্গীত শিল্পী লগ্নজিতাকে আক্রমণ দুধেল গাইয়ের। বাংলাদেশে দীপু চন্দ্র দাসের ঘটনার মধ্যেই এবার এপার বাংলায় সঙ্গীত শিল্পীর ওপর চড়া হলো তৃণমূলী দুধেল গাই। জাগো মা গানে আপত্তি তোলামূলি মেহবুব মল্লিকের। ভগবানপুরে একটি গানের অনুষ্ঠানে গান গাইতে বাধা সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে। অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন মঞ্চে উঠে সঙ্গীত শিল্পীকে হেনস্থা তোলামূল নেতা মেহবুব মল্লিকের। শুধু তাই নয়, তাকে মারধরেরও চেষ্টা করা হয়েছিল।
কিছু বোঝার আগেই আমি দেখলাম যে উনি প্রায় আমার এখান অবধি চলে এসেছেন। ভিডিওটা দেখলেই সবাই বুঝতে পারবেন যে উনি আমাকে মারতে উঠেছিলেন।
এই তোলামূলি দুধেল শাসানি দিয়ে বলে, অনেক জাগো মা হয়েছে, এবার একটু সেকুলার গা।
যখন উনি আমাকে মারতে পারেন না এবং যখন ওনাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তখন উনি চিৎকার করে বলেন, অনেক জাগো মা হয়েছে, এবার একটু সেকুলার গা।
ঘটনায় প্রথমে এফআইআর নিতে চায়নি পুলিশ। আপ্রাণ চেষ্টা হয় অভিযুক্তকে আড়াল করার। পুরো ঘটনায় হতভম্ব লগ্নজিতা। প্রশ্ন একটাই, তোলামূলের কথায় সেকুলারের অর্থ কি? সেকুলার মানে কি 30% তো শুধুমাত্র এক বিশেষ সম্প্রদায়কে তোল্লাই দেওয়া? সাবধান, আজকে লগ্নজিতার সঙ্গে হয়েছে, কাল যে আপনার আমার সঙ্গে ঘটবে না তা কে বলতে পারে? বাংলার বাংলাদেশের মধ্যে এখন পার্থক্য খুঁজে পাওয়া মুশকিল। দু জায়গায় প্রাণ দিয়ে দাম চোকাতে হচ্ছে সনাতনীদের। এপার বাংলায় শান্তি বাহিনীর হাতে খুন হতে হয়েছে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে। ওপার বাংলায় খুন হয়েছে দীপুচন্দ্র দাস। আর নয়, এবার জেগে উঠুন, নিজের অধিকার নিজে বুঝে নিন। মুখ বুজে থাকলে কাল আপনার অবস্থাও লগ্নজিতাদের মতোই হবে। মনে রাখবেন, সেকুলারের গান একতরফা গাওয়া কখনোই সম্ভব নয়।